আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে নিয়ে এলাম একটা নতুন রেসিপি। আজকে দেখাবো আমি এই তোমাদের কাছে যে এই গ্রীষ্মের সময়, মানে এত গরমের সময় এই শরবতটা, বেলের শরবতটা খেলে আমাদের পেট তো ভরেই, মনটাও কিন্তু ভরে যায়। আর এই গরমের সময় এই শরবত কিন্তু খাওয়া ভীষণ উপকারী। তাই কিভাবে শরবতটা আমি বানাচ্ছি তোমাদের কাছে সেটাই আজকে দেখাবো। তো এই গরমের সময় কিন্তু এই বেলের শরবত বাইরেও বিক্রি হয়, অনেকেই কিনে খায়, কিন্তু সেখানে কিনে না খেয়ে যদি আমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয় জিনিসটা। তাই এখানে বেল আছে, দেখো দুটো বেল এনেছিলাম আমি, বেল একটা ভেঙে বের করে নিয়েছি। আর আমি এখানে মিছরি রেখেছি, চিনি দেবো না। এখানে একটু গোলমরিচের গুঁড়ো রেখেছি, আর এখানে বিট নুন। শরবত বানাতে গেলে বেশি কিছু জিনিস লাগে না, বেশি পরিশ্রমও লাগে না, খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়। আর এটা খাওয়া কিন্তু ভীষণ ভালো শরীরের পক্ষে। প্রত্যেকেই জানো যে বেলের প্রচুর গুণ আছে। তাই চলো কিভাবে আমি বানাচ্ছি সেটা এখন দেখাই। প্রথমে যে বেলটা বের করে রেখেছি, এই বেলটা একটু বেশি পাকা ছিল। তারপর এটা নর্মাল জলে আমি এটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে বেশ গুলে নেব। ভালো করে গোলার পর আমি এই ভেতরের বীজ দানাগুলো যেগুলো আছে সেগুলো পরে ছেঁকে বাদ দিয়ে দেবো। প্রথমে আমি নর্মাল জল দিয়েই এটাকে ভালো করে গুলে নিচ্ছি। দেখো হাত দিয়ে চেপে চেপে এটা আমার গোলা হয়ে গেছে। এরপর এই যে ভেতরে ছিবড়ে বা বীজগুলো আছে এগুলো এই চালনি দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে। এটা হাত দিয়ে তুলে পরিষ্কার করা খুব একটা ভালোভাবে হয় না, তাই আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে এটাকে হাত দিয়ে দিয়ে ছেঁকে নিতে হবে। দেখো সমস্তটাই বেরোলো, ওপরে শুধু ছাঁকনির ওপরে শুধু বীজ আর ছিবড়েগুলো বাদ দিয়ে গেলাম। এরপর আমি এখানে ঠান্ডা জল একটু মেশাচ্ছি, ফ্রিজের ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, কারণ আমি একটা নর্মাল জল দিয়েই করেছিলাম আর খুব ঘন হয়েছিল, এত ঘন তো আর খাওয়া যায় না, তাই একটু পাতলা করতে হবে। এরপর আমি এখানে মিছরিটা গুঁড়ো করে রেখেছিলাম, মিছরিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর বিট নুনটা দিয়ে দিচ্ছি। দেখো শরবত বানাতে এমন কিছু বেশি জিনিস লাগে না। আর এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, যে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই গরমের সময় বেলের শরবত খাওয়া কিন্তু ভীষণ উপকারী। পেট তো ভরেই, মনটাও ভরে যায়। আর বানাতে কিন্তু খুব একটা যে বেশি জিনিস লাগে তাও না, খুব পরিশ্রম লাগে সেটাও কিন্তু না। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল আমার বেলের শরবত। এরপর আমি দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখো কত সহজেই কত তাড়াতাড়ি হয়ে গেল বেলের শরবত। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো। এরপর আমি কয়েকটা করে টুকরো দিয়ে দিচ্ছি, বরফের টুকরো দিয়ে দিচ্ছি, যে আরেকটু ঠান্ডা হলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা শরবত খেলে পেট তো ভরেই, মনটাও কিন্তু ভরে যায়। আর এক গ্লাস শরবত খেলেই কিন্তু আর বেশ অনেকক্ষণ ধরে আমাদের আর কোনো খাবার কিছু দরকার হয় না। তাই বন্ধু তোমরাও এইভাবে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, সত্যি ভীষণ ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে একটা কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের মতো আমি আমার এই বেলের শরবত এখানেই শেষ করছি। আবার ফিরবো কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সকলকে টাটা।